সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অনকা যে পশুর হাটটা আছে সেই পশুর হাটে কনক ভাইয়ের কাছে। তো দর্শক, আপনারা প্রতি সপ্তাহে কনক ভাইয়ের বেশ কিছু সুন্দর সুন্দর বকনার যে কালেকশনগুলো আছে সেগুলো আপনারা দেখে থাকেন। তো এই সপ্তাহেও তিনি বেশ কিছু বকনা কালেকশন করছে, সেই বকনাগুলো আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম জাত বিষয় জানানোর চেষ্টা করবো। তো দর্শক, চলুন আমরা কথা বলি কনক ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
তো আজকেও দেখতে পারলাম বেশ কিছু বাচ্চা সংগ্রহ করছেন।
জি,
তো এগুলা কি কি জাতের বাচ্চা সংগ্রহ করছেন এই সপ্তাহে?
এখানে সব হলস্টাইন ফ্রিজিয়ান আছে।
এখানে সব হলেস্টার ফ্রিজিয়ান, এগুলোর পার্সেন্ট কেমন হবে?
এগুলার পার্সেন্ট আছে আপনার 85, 90।
আচ্ছা, মানে হাই পার্সেন্টের বাচ্চাগুলো।
হাই পার্সেন্টের বাচ্চা মনে করেন যে হাইট গেলে আপনার 95%-এর বাচ্চা হয়, 100 পিসের বাচ্চা বাঁচে না।
আচ্ছা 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 আচ্ছা, আর 100 পিসের বাচ্চা আর কি বাঁচে না তো।
জি না,
আচ্ছা, তো কয়টা বাচ্চা সংগ্রহ করছেন এই সপ্তাহে?
এই সপ্তাহে 4টা বাচ্চা আছে,
মানে চারটা বাচ্চা আছে না চারটা আছে দেখাবেন?
দেখাবো, এই 4টা বাচ্চা দেখাবো।
মানে চারটা দেখাবেন, আপনার খামারে তো আরো বাচ্চা আছে।
হ্যাঁ, আমার খামারে আরো বাচ্চা আছে।
আচ্ছা, তো ভাই হচ্ছে আপনাকে অনেকেই চিনে, তারপরে নতুন যে ভাইগুলো আছে তার উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন শুরুতে।
আমার পরিচয় মোহাম্মদ কনক শেখ, ঈশ্বরদী থানা,
জি, পাবনা জেলা।
পাবনা জেলা, অরণখোলা পশুহাটের পাশে আমার বাড়ি, আমার খামার আছে।
আচ্ছা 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 আচ্ছা, যে কেউ যে কাউকে জিজ্ঞেস করলে তো দেখাইতে পারবেন আপনার খামারটা।
হ্যাঁ ইনশাল্লাহ দেখাতে পারবো।
আচ্ছা, তো চলেন এক এক করে বাচ্চাগুলো আমার দর্শক ভাইদের দেখাই।
দেখেন,
তো ভাই, আমরা শুরুতে একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বাচ্চা। এটা কি জাতের বাচ্চা?
এটা ফ্রিজিয়ান ভাই।
এটা ফ্রিজিয়ান বাচ্চা।
জি,
আচ্ছা, তো এটার বয়সটা কেমন, কতদিন আছে এটা?
এটা আপনার একদম রেডি বকনা ভাই।
মানে এটা রেডি বকনা, মানে রেডি বলতে আপনার 14 মাসের মতো হলে তো রেডি বলে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এগুলোর একটু তলা বাটগুলো একটু দেখাই দেবেন আমার দর্শক ভাইদের।
দেখেন
তো দর্শক দেখতে পাচ্ছেন বাট চারটা চার জায়গাতে আছে এবং বাটগুলো গোলাপি আছে, আসলে মাজারগুলো ভার আছে। আচ্ছা, এটা চামচুচাগুলো একটু দেখাই দেবেন দর্শক ভাইদের।
দেখেন, রসুনের চোচার মতন সব।
চামচুচাগুলো অনেক সফট আছে।
জি,
তো ভাই এই বাচ্চাটির দাম চাচ্ছিলেন কত আপনি? এক নম্বর বাচ্চাটির
আমি এই বাচ্চাটার দাম চাচ্ছি 1,10,000 টাকা।
এটার দাম চাচ্ছেন 1,10,000 টাকা।
জি,
এটা থেকে কি দরদামের সুযোগ আছে নাকি একদম থাকবে?
দর দামের অবশ্যই সুযোগ আছে।
মানে বাচ্চা সবগুলোতে দরদামের সুযোগ আছে। একটু সাইড থেকে সাইড করে দেবেন, একটু এই সাইড থেকে দেখা দর্শক ভাইদের। আসলে অনেক দর্শক ভাই বলে যে হচ্ছে ভিডিওতে পুরো বাচ্চাটা দেখা যায় না কেন, আসলে হাটের ভিতরে পুরো বাচ্চা দেখা যাবে কিভাবে? এগুলো দেখতে হলে অবশ্যই খামারে এসে দেখতে হবে ভালোভাবে।
হ্যাঁ,
তো ভাই 2 নম্বর একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। তো এই বাচ্চার বয়সটা কেমন আছে? এই বাচ্চার
এই বাচ্চাটার বয়স আছে আপনার 12 মাস।
12 মাস বয়স আছে।
জি,
তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে গলা চিকন আছে, কোনো নাভি নাই। তো এটা একটু তলা বাটগুলো একটু দেখা দেবেন আমার দর্শক ভাইদেরকে। দর্শক ভাই দেখতে পাচ্ছেন 12 মাস হিসাবে এটা তলাটা অনেক সুন্দর আসছে, নিপুল চারটে চার জায়গাতে আছে। এটা চামচটা একটু দেখা দেবেন আমার দর্শক ভাইদেরকে।
দেখেন, একদম রসুনের চোচার মতন সল।
আচ্ছা, তো ভাই এখানে একটা ইয়া দেখতে পাচ্ছিলাম, স্পট দেখতে পাচ্ছিলাম, এটা কিসের জন্য?
এটা আপনার মনে করছেন গাড়িতে আইছে?
আচ্ছা, গাড়িতে লাগছে, তাছাড়া তো এমনি কোনো সমস্যা নাই তো?
না না, এমনি কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো এই বাচ্চাটার দাম চাচ্ছিলেন কত আপনি?
আমি এই বাচ্চাটার দাম চাচ্ছি 95,000 টাকা।
এই বাচ্চাটার দাম চাচ্ছেন 95,000 টাকা।
জি
এটা থেকে দরদামের সুযোগ আছে,
হ্যাঁ, অবশ্যই দরদামের সুযোগ আছে।
মানে সবগুলোতে দরদামের সুযোগ আছে, হালকা কিছু দরদাম করে কথা বলে নিতে হবে।
হ্যাঁ, নিতে হবে।
আচ্ছা, তো এটা সাইড করে দেন ভাই, 3 নম্বর বাচ্চাটা দেখান। তারপরে ভাই আমরা 3 নম্বরে একটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের বাচ্চা?
এটা ফ্রিজিয়ান ভাই।
এটা ফ্রিজিয়ান। আসলে ভাই দেখতে পাচ্ছি এই সপ্তাহে আপনি সবই একদম সাদার মানে বাচ্চা সংগ্রহ করছেন, মানে সবগুলো হাই পার্সেন্টের বাচ্চা।
হ্যাঁ জি জি।
তো এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে ভাই হলো আপনার এই 13 মাসের মতনই আনুমানিক।
13 মাসের মতো বয়স আছে এটা। তলা বাটগুলো একটু দেখাই দিই দর্শক ভাইদের। তো দর্শক ভাই দেখতে পাচ্ছেন বাট চারটা চার জায়গাতে আছে এবং নিপুলগুলো গোলাপি আছে। আচ্ছা দর্শক, আপনারা যখন নেবেন অবশ্যই দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন, কারণ বাচ্চাটার মাজাটাও ভার আছে। সামনে থেকে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বাচ্চাটার হচ্ছে আপনি দাম চাচ্ছিলেন কত?
আমি এই বাচ্চাটার দাম চাচ্ছি আমি 1,02,000 টাকা।
এই বাচ্চার দাম চাচ্ছেন 1,02,000 টাকা। তো দর্শক দেখতে পাচ্ছিলেন 3 নাম্বার বাচ্চাটার দাম চাচ্ছিলেন কনক ভাই 1,02,000 টাকা। এর ভিতরেও কিন্তু দরদামের সুযোগ আছে, আপনারা অবশ্যই কথা বলে তার সঙ্গে কথা বলে দরদাম করে নিতে পারেন বাচ্চাটা।
নিতে পারে।
তো দর্শক চলুন আমরা 4 নাম্বার বাচ্চাটা দেখি। তো ভাই 4 নাম্বার একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কিউট একটা বাচ্চা। তো এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলেস্টার ফ্রিজিয়ান বাচ্চা। আচ্ছা, তো এটার পার্সেন্ট কেমন আছে?
এটার পার্সেন্ট আছে মনে করেন যে 85।
এটার পার্সেন্ট আছে 85% আছে এটা।
জি।
আচ্ছা, তো এটা তলা বাটগুলো একটু দেখাই দেন দর্শক ভাইদের। দর্শক দেখতে পাচ্ছেন তলা বাটগুলো মাশাআল্লাহ চার জায়গাতে আছে। আচ্ছা আচ্ছা, তো ভাই এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স 12 মাস।
এটার বয়সটা আছে 12 মাস। আচ্ছা, তো এটার চামড়াটা একটু দেখা দেবেন, এটা চামড়াটা কেমন? এটা চামড়াটা অনেক সফট আছে। তো এই বাচ্চাটার দাম চাচ্ছিলেন কত?
আমি এই বাচ্চাটার দাম চাচ্ছি হলো 85,000 টাকা।
এই বাচ্চাটার দাম চাচ্ছেন 85,000 টাকা। আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন 4 নম্বর বাচ্চার দাম চাচ্ছিলেন কনক ভাই 85,000 টাকা। কনক ভাই আপনি আমাদের মাশাআল্লাহ অনেক কিউট কিউট বাচ্চা দেখালেন, তো এই বাচ্চাগুলো যদি কোনো দর্শক ভাই নিতে চায় তো আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম মোহাম্মদ কনক শেখ, আমার বাড়ি হলে অরণখোলা, ঈশ্বরদী থানা, পাবনা জেলা।
আচ্ছা আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা একটু দেবেন।
0177 0177836692 6।
0177 83। আচ্ছা আচ্ছা, তো এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
জি।
তাছাড়াও এমনিতে যারা নেবে অবশ্যই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নেবে। তো ভাই আপনি আমাদের অনেকক্ষণ সময় দিলেন এবং সুন্দর সুন্দর বাচ্চা দেখালেন এবং এগুলোর দাম যা জানালেন। তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।